বাড়ি ঘর জায়গা জমি সন্তানদের লিখে দিবেন না। আপনার ঘরে আপনিই বসবাস করবেন। দরকার হলে ছেলেমেয়েরা বাড়িঘর তৈরি করে যৌবনাশ্রমে থাকবে। পরিণত বয়সে এসে আমাদের অনেকেরই হয়তো কাজে লাগতে পারে গল্পটি। যৌবনআশ্রম খুঁজে দেখো। আব্দুর রহমান সাহেব কয়েক মাস ধরেই কিছু আঁচ করছিলেন। উনি 3 বছর হয় রিটায়ার্ড করছেন। সরকারি উচ্চপদে ছিলেন, ভালো অঙ্কের পেনশন পান। স্ত্রী গত হয়েছে বহুদিন আগে। দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন। বাবা এবং মায়ের দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। তারপর বড় ছেলে বিয়ে দিলেন, একটি নাতি হলো। ওনার মনে আর আনন্দ ধরে না। এরপর ছোট ছেলে নিজের পছন্দের মেয়েকে খুঁজে বাবাকে জানালেন। তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন। রিটায়ারের আগেই বড় ছেলে বিয়ে হয়েছিল, তারপর ছোট বোমা এলো। আব্দুর রহমান সাহেব এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান। সংসারের অনেকটা ব্যয় ভার বহন করেন। একদিন ইজি চেয়ারে বসে সকালের কাগজ পড়ছেন। বড় বৌমার গলা পেলেন, আজ বাজার শর্ট আছে, রাতে রান্না হবে না, সে চাকরি করে। বলছে যাকে। এ বাড়িতে ছেলেদের জন্মের আগ থেকেই কাজের মেয়ে জয়নব আছে। সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড়। জয়নব মাতৃহারা দুই ছেলেকে অপার স্নেহে আগলে রেখেছিল। সে বলল, ভাইজানরা কেউ এনে দিবে। বড় বউ বলল, কেন, বাবা তো বসে আছেন, বাজারটা রোজ করলেই পারেন। আব্দুর রহমান সাহেবের কানে কথাটা বাজল। বুঝলেন সংসারে তার প্রয়োজন পুড়িয়েছে। নিজের মনকে বললেন, মন তুই তৈরি থাক। এরপর থেকে বউদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকলো। একদিন সকালে বড় ছেলে রাগত গলায় বউকে বলছে, আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি। বড় বউ বলল, না, যাওয়ার সময় হয়নি। বড় ছেলে, বাবা একটু আনতে পারল না, সারাদিন তো বসেই থাকে। আব্দুর রহমান সাহেবের কানে গেল, ভাবলেন যুগ ধর্ম। এরপর একদিন এক ছুটির দিনে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগেই উপস্থিত। জয়নব প্লেটে গরম লুচি, আলু ভাজি আর সন্দেশ পরিবেশন করছে। বড় ছেলে বলল, বাবা একটা কথা ছিল। আব্দুর রহমান সাহেব বুঝলেন এরা সকালে কিছু প্ল্যান করছে। বললেন, বলো। বড় ছেলে বলল, জানো বাবা, কাল অফিসের কাজে গাজীপুরে গিয়েছিলাম। কাজের ফাঁকে সময় পেয়ে ওখানকার দর্শনীয় জায়গাগুলো দেখতে বেরিয়েছিলাম। দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে। দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো। আমরা যাব আসবো। কী রে ভাই, কী বলিস? ছোট ছেলে বলল, বেশ ভালো হবে। আব্দুর রহমান সাহেব হেসে বললেন, সব তো শুনলাম, কিন্তু বাবারা তোমরা যেমন আমার জন্য ভাবো, আমিও তোমাদের জন্য ভাবি। তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য। তোমরাই বরং জুতোসই এবং মনোরম পরিবেশে একটা যৌবনাশ্রম খোঁজ করে নিয়ে সেখানে গিয়ে থাকো না কেন? বাড়িটা তো আমারই, পেনশনও পাই ভালো। জয়নব মাকে নিয়ে আমরা বাপ বেটিতে বেশ ভালোই থাকবো, তোমরাও আসবে যাবে। এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। জয়নবকে বললেন, জয়নব মা, লুচিগুলো ঠান্ডা হয়ে গেল, গরম গরম নিয়ে আয় তো। ছেলেরা আর ছেলেদের বউয়েরা রীতিমতো হতভম্ব হয়ে গেল, বাকরুদ্ধ হয়ে বসে রইল। দিনকাল পাল্টাচ্ছে, তাই যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকা উচিত। তা না হলে ভবিষ্যতে বড় বিপদে পড়তে হতে পারে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, হাজারো মানুষ সচেতন হবে।